আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to Nadiyas kitchen. আজকে হাজির হয়েছি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো লাউ ভাজি। আপনারা অনেকে হয়তো অনেকভাবে এই লাউ ভাজিটা করে থাকেন। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে খুব মজাদার উপায়ে এই লাউ ভাজিটা করিয়ে দেখানোর জন্য। বিশেষ করে যারা নতুন রান্না শিখছেন তাদের অনেক কাজে আসবে। আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। এই লাউটা হলো আমার গাছের লাউ। লাউগুলোকে আমি কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা মেশিনের সাহায্যে এই লাউগুলোকে আমি পলব। লাউগুলোকে পলা শেষ হলে আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলগুলোকে আমি ভালো করে ছড়িয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি, তারপর তেলগুলো গরম করে নিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বড় সাইজে কেটে নিয়েছি, এই দেখেন। তারপরে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। হালকা ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ওয়েট করছি। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। দিয়ে দিয়েছি মরিচ। এখন দিয়ে দিব আমার লাউ কুচানোগুলো। আমি এগুলো লাউ মেশিনে পুড়ে রেখেছি। এখন দিয়ে দিব হলুদ, এক চামচ হলুদ। এখন আমি ভালো করে একটু নাড়িয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এই সবগুলোকে ভালোভাবে এখন আমি নাড়িয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। এই তো দেখেন পাঁচ মিনিট পরে আসছে। আমার লাউয়ের কালারগুলো কত সুন্দর এসেছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে।
মাঝখানে আমি ঢাকনাটা খুলে আরও দুই একবার নেড়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার আজকের লাউ ভাজি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও অনেক মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এই লাউ ভাজিতে। ভীষণ মজা করে তৃপ্তি করে খেতে পারেন এই লাউ ভাজিটা। ভীষণ মজাদার এই রেসিপি। অবশ্যই বাসায় এই রেসিপিটা বানাবেন। ভালো লাগলে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন আর কি কি রেসিপি চান। আসসালামু আলাইকুম।